রাধাপুর এলাকায় ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশ কমিটির আহ্বানে সপ্তাহব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অঙ্গ হিসাবে উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রাধাপুর এলাকায় আঠাইশে এপ্রিল রবিবার দুপুর আনুমানিক বারোটা ত্রিশ মিনিট নাগাদ বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়, যেখানে এই বৃক্ষরোপণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি মলিনা দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী, ভারতীয় জনতা যুব মোর্চা যুবরাজনগর মণ্ডলের মণ্ডল সভাপতি সঞ্জিত সেন সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।
তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের আঠাইশ তারিখ থেকে আগামী চার তারিখ পর্যন্ত এই এক সপ্তাহব্যাপী যে কর্মসূচি আজকে সূচনা হয়েছে উত্তর ত্রিপুরা জেলা যুবরাজনগর মণ্ডলের যুব মোর্চার পক্ষ থেকে। আমরা আশাবাদী বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে আমরা যে যেভাবে প্রখর রৌদ্রকে উপেক্ষা করি আমরা চলাফেরা করি, সেই রৌদ্রকে যাতে রৌদ্র থেকে যাতে আমরা সাধারণ মানুষ রক্ষা পাই তার জন্য এই কর্মসূচি রাজ্যব্যাপী আমাদের রাজ্য যুব মোর্চা কমিটি উদ্যোগ নিয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে আমাদের যে নির্বাচন সমাপ্ত হয়েছে, আমাদের ভারতীয় জনতা পার্টি সকল কার্যকর্তা নির্বাচনে ব্যস্ত ছিল, তারই তার প্রতিফলনে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি। আমরা ভারতীয় জনতা যুব মোর্চা তথা ভারতীয় জনতা পার্টি শুধু ভোটের রাজনীতি করে না, তার আজকে প্রমাণ আমরা এই বৃক্ষরোপণের মাধ্যমে রাজ্যবাসীকে আমরা দিতে চাই যে আমরা শুধু ভোটের রাজনীতি করি না, আমরা মানুষের সমাজের অন্তিম ব্যক্তি থেকে শুরু করে সবার সমাজের সবাই গরিব দরদি মানুষ সবাইকে আমরা হাতে নিয়ে পাশে নিয়ে আমরা এই কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা সমাজের মানুষের সর্বদা পাশে থাকতে চাই। আমরা শুধু ভোটের সময় রাজনীতি করি না, অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছে, বিরোধী দল রয়েছে, তারা শুধু ভোটের সময় তাদেরকে মাঠে দেখা যায়, পরবর্তীতে তাদের কোনো মাঠে কোনো অস্তিত্ব থাকে না। আমরা সারা বছর ভোট আসুক বা না আসুক, ভোট ছাড়াও আমরা প্রতিনিয়ত আমাদের যুব মোর্চা তথা আমাদের ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটি কার্যকর্তা মানুষের সর্বদা পাশে থাকে। সবাইকে নমস্কার। আমরা যাতে এই এক সপ্তাহ ব্যাপী আমরা এই বৃক্ষরোপণ কর্মসূচিকে একটি বৃহৎ রূপ দিতে পারি, সমগ্র ত্রিপুরা রাজ্যের সহিত যুবরাজনগরে আমরা একটা বৃহৎ রূপ দেবো, এই আশা রেখে আমি আমার আলোচনা শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ।
এপ্রিল পূর্ব ত্রিপুরা আসনের ভোট শেষ হলো, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যুব মোর্চা সহ বিজেপির সমস্ত কার্যকর্তাকে মাঠে নেমে কাজ করতে। আর যুব মোর্চাকে অনেক অনেক ধন্যবাদ জানাই যে তারা একেবারে পর নির্বাচনের পরের দিনই তারা কর্মসূচি হাতে নিয়েছে বৃক্ষরোপণ। যেভাবে টেম্পারেচার বাড়ছে তাকে শীতল করতে গেলে বা ঠান্ডা হতে গেলে গাছ কিন্তু সর্বশ্রেষ্ঠ, তাই গাছ সবাই লাগাচ্ছেন এবং পুরো ত্রিপুরাব্যাপী এই কার্যক্রম চলছে। তাই আমি যুব মোর্চার আমার সমস্ত ভাই বোনদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি।
যুবরাজনগর মণ্ডল যুব মোর্চার পক্ষ থেকে তথা আমাদের প্রদেশ যুব মোর্চার নেতৃত্বে সমগ্র ত্রিপুরা রাজ্যে যে বৃক্ষরোপণ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে, সেই অঙ্গ হিসাবে আজকে আমরা যুবরাজনগর মণ্ডলে প্রথম দিন আমরা বৃক্ষরোপণের সূচনা করছি। আমি আহ্বান রাখব যুবরাজনগর তথা সমগ্র ত্রিপুরা রাজ্যের মানুষকে, যেভাবে আমাদের তাপমাত্রা বাড়ছে, আমাদের পরবর্তী প্রজন্মকে রক্ষা করার জন্য আমরা সবাই যেন মিলিত হয়ে প্রত্যেক বাড়িতে, প্রত্যেক ভূতে, প্রত্যেক গ্রামে এবং প্রত্যেক পাড়ায় যেন একটি একটি করে গাছ লাগাই এবং আমাদের পরিবেশকে আগামী দিনে রক্ষা করার জন্য আমাদের সেই উদ্যোগকে আমরা হাতে নিতে হবে। তাই আমি সকলকে অনুরোধ রাখবো, আপনারা এই আট ছাব্বিশ তারিখ থেকে সরি আঠাইশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত আমরা যে উদ্যোগ নিয়েছি আমাদের সাথে সামিল হন এবং ঐক্যবদ্ধ হয়ে আমরা যেন পরিবেশকে রক্ষা করতে পারি। নমস্কার।
আমাদের যুবরাজনগর মণ্ডলের যুব মোর্চা বা সমস্ত ত্রিপুরার যুব মোর্চা যেভাবে বৃক্ষরোপণ অনুষ্ঠানকে এক সপ্তাহব্যাপী অনুষ্ঠানকে হাতে নিয়েছে, তার জন্য ধন্যবাদ। কারণ বিশ্বে যেভাবে বিশ্ব তাপমাত্রা যেভাবে বাড়ছে, বিশ্বায়নে উষ্ণতা যেভাবে বাড়ছে, তা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য একমাত্র গাছই আমাদের বাঁচিয়ে তোলে। তো আজকে আমাদের ভারতীয় জনতা পার্টির আমি অনুরোধ করব, আমরা ছাব্বিশ তারিখ এই পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রে এই যে আমরা ভোট দিয়েছি, সেটা আমরা লক্ষ লক্ষ ভোটে আমরা জয়যুক্ত হব। আমি আমার যুব মোর্চা এবং আমি আমার বুথ কমিটি এবং আমি মণ্ডল এবং অন্যান্য মোর্চার পদাধিকারীকে অনুরোধ করব, আমরা যেন ভারত বিকাশের স্বার্থে উনি ত্রিপুরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার স্বার্থে যেমন আমরা পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে আমাদের কৃতি দেবী দেববর্মনকে আমরা জয়যুক্ত করব, ঠিক এইভাবে এই বিশ্ববাসীকে আমরা উপকার করার জন্য, বিশ্ব উষ্ণায়নকে আমরা কমাবার জন্য আমরা প্রত্যেকে যেন যেভাবে আমরা পদ্মফুল চিহ্নে এক একটা ভোট দিয়েছি, আমার অনুরোধ যে আমার এই যুবরাজনগর মণ্ডলের ভারতীয় জনতা পার্টির সেবকগণ প্রত্যেকে এক একটা গাছ এই সপ্তাহের মধ্যে আপনারা লাগাবেন, সেটাই হচ্ছে আমাদের প্রধান এবং একমাত্র কাজ। এটাই আমার আবেদন। নমস্কার, যুব মোর্চায় অনেক অনেক ধন্যবাদ।